ভারত জুড়ে ছড়িয়ে পড়েছে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ। কলকাতা, আগরতলার পর এবার ভারতের চেন্নাইতে বাংলাদেশ বিরোধী বিক্ষোভ হয়েছে। দক্ষিণ ভারতের চেন্নাইয়ের উপকূলবর্তী অঞ্চলে রাজা রথিনাম স্টেডিয়ামের সামনে বিজেপি, আরএসএস, এবিভিপি, হিন্দু মুন্নানি এবং অন্যান্য হিন্দু সংগঠনের সমর্থকদের বিক্ষোভের সময় প্রায় ৫০০ জনকে গ্রেফতার করে পুলিশ। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার কেন্দ্র করে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন স্থানে প্রায় প্রতিদিনই ঘটছে বিক্ষোভের ঘটনা। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক রাষ্ট্র প্রমাণে মরিয়া হয়ে উঠেছে ভারত। ভয়েস অফ আমেরিকা বাংলার এক জরিপ বলছে, বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে। গত অক্টোবর মাসের শেষের দিকে পরিচালিত এই জরিপের তথ্য মতে ৬৪.১% উত্তরদাতা মনে করেন আওয়ামী লীগ সরকারের আমলের তুলনায় অন্তর্বর্তী সরকার ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বেশি নিরাপত্তা দিচ্ছে। বাস্তবতা বিচারে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় যথেষ্ট নিরাপদে বসবাস করছে। তাহলে কেন ভারতীয় মিডিয়া একতরফা গুজব রটিয়ে বাংলাদেশকে বিশ্ব দরবারে প্রশ্নবিদ্ধ করতে চাইছে? চিন্ময় কৃষ্ণ দাস কি সাম্প্রদায়িক ইস্যু, নাকি রাজনৈতিক কোনো কূটকৌশল? আপনার কি মনে হয়?